নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো পদ্মমায়ের সংসারে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আগের ভিডিওতে তো আমি দেখালাম গঙ্গাসাগরের মিলনস্থলে কি কি করলাম, কত সুন্দর মজা করলাম। তো সেই ভিডিওটা কেউ না দেখলে অবশ্যই দেখে আসবেন। আর এই যে তারপরে স্নান টান করে এখন আমরা যাব পুজো দিতে। তো সবাই আমরা এখন এক জায়গায় হয়েছি, আমরা এখন পুজো দিতে যাব। তো ঘাট থেকে অনেকটাই আমাকে হেঁটে যেতে হবে, ঘাট না সাগর যাই হোক। তো চলুন এই রাস্তা ধরেই আমরা মন্দিরের কাছে যাচ্ছি। তো আপনারা থাকুন আমার সাথে, দেখতে থাকুন। আর এই জায়গাটা না প্রচুর সুন্দর, মানে খুবই সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশ, মানে খুব সুন্দর। আর এই যে মাঠগুলো দেখছেন, এই যে ঘরগুলো হচ্ছে, ওই যে ওই দূরেও দেখছেন অনেক ঘর হয়েছে। তো এইগুলো সাধারণ মানে জনসাধারণের জন্য ভাড়া দেওয়া হবে। এইখানে যখন গঙ্গাসাগরের মকর সংক্রান্তিতে অনুষ্ঠানটা হয়, তো তখন এইসব ঘরগুলো সাধারণের জন্য ভাড়া দেওয়ার ব্যবস্থা থাকে। তাছাড়া অনেক মানে টয়লেটও থাকে, যেগুলো একবারে স্থায়ী না, অস্থায়ী। তো সেই জন্য প্রচুর পরিমাণে মানে প্রচুর লোক হয়, তো আশেপাশে নোংরা করে ফেলবে সবাই, সেই জন্য প্রচুর পরিমাণে টয়লেটেরও ব্যবস্থা করা হয়। আর এই যে মন্দিরের সামনের রাস্তায় চলে এসেছি, দেখুন দুদিকে কিন্তু দোকানগুলো এখন অনেক খুলে দিয়েছে। সকালবেলা কিন্তু তখন আমরা যখন যাচ্ছিলাম ভোরবেলা, অত কিন্তু খোলা ছিল না দোকান, এখন প্রচুর পরিমাণে দোকানও খুলে দিয়েছে। আর এই যে বলেছিলাম এই ঘরগুলোর মধ্যে অনেক দোকান রয়েছে, তো আমি এখন প্রসাদ নিতে যাব, তো আপনাদের দেখাবো। আর এখানে আমরা অনেকজনই তো ছিলাম, তো সবাই এক জায়গায় হচ্ছি আর একটা যুক্তি পরামর্শ করছি, কারণ সবাই ডাকছে, কার কাছে যায় আর কার কাছে যায় না বলুন তো। আর আমরাও লোক রয়েছি বেশ অনেকজন, তাই ভাগ করে নিচ্ছিলাম কতজন কার কাছে নেব, সবাই যাতে সবার কাছ থেকে সবাই নিতে পারে, সবারই যাতে একটুখানি হয় আয়। তো সবাই তো বসে রয়েছে সেই ইনকাম করার জন্যই, কারণ এখানে তো আমাদের কেউই চেনা না, কেউই আপন না, তো সবার কাছ থেকেই নেব, সবাই সমান আমার কাছে। তো আমরা চলে আসলাম এখানে। তো এই এই যে মন্দিরের কাউন্টারগুলো রয়েছে, এখানে কিন্তু দুজন ডাকছিল, তো মাসিকে পাঠিয়ে দিলাম এনার সাথে। তো ইনি কীভাবে ডাকছে দেখতেই পাচ্ছেন আপনারা। আর ওইদিকে আরেকজন আছে, আমরা ওই দিকে চলে যাব। দরজা দুটো কিন্তু ঢুকবো ভেতরে সেই একই জায়গায়, তাই মাসি ওনার সাথে চলে যাচ্ছে ওইদিকে ওনার দোকানে নিতে। আর উনি না সকালবেলাতেও একবার আমাদের বলেছিল। আর এই যে এই মাসি চলে যাচ্ছে ওনার দোকানে, আর আমি চলে এসেছি এনার দোকানে। তো মা আর আমি, মা তো হাতটা ধুয়ে নিল, আর মায়ের মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিল, আর আমার মাথাতেও একটু গঙ্গা জল ছিটিয়ে দিল। ভুলে গেছিলো ছিটিয়ে দিতে, তো আবারও ছিটিয়ে দিল। তো যাই হোক, এই যে দেখুন দোকানগুলোয় না প্রচুর পরিমাণে জিনিস রয়েছে, এগুলো ঠিক ভালো হবে কিনা জানি না, তবে পিতলেরও ছোটো ছোটো অনেক থালা ছিল, আর মোয়া ছিল। এই যে এইটা কুড়ি টাকা, এটা তিরিশ টাকা, এই যে এটা পঞ্চাশ টাকা, আর ওই উপরে একটা বড় ডালা ছিল, ওইটা হচ্ছে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার ডালা, এই সত্যি বলতে ডালাগুলোই কিন্তু বেশি কিছু ছিল না, শুধু শালপাতার ফুলই ছিল।
আর তেমন কিছু ছিল না, একটা করে ফটো ছিল, একটা করে ধাগা ছিল, আর দুই একটা প্যারা ছিল। তো পঞ্চাশ টাকায় নিন আর তিরিশ টাকায় নিন আর পাঁচশো টাকায় নিন, আমার মনে হয় না কোনোটাই সেই টাকার যোগ্য, কারণ খুবই অল্প দিচ্ছে। যাই হোক, একদিন নেওয়াই যায়। আর এই যে ইনি দাদাটা খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কোথায় কি দিতে হবে, কি করতে হবে। ধূপ দিয়ে দিয়েছে, সিঁদুরটা কোথায় দিতে হবে সেটাও বলে দিল, একটা আলতাও রয়েছে সেটা কোথায় দিতে হবে সেটাও বলে দিচ্ছে। পঞ্চাশ টাকার বাটায় কিন্তু আলতা সিঁদুরটা থাকবে। তো এইখানে ইনি আমাকে ডাকছিল, আর উনি দুহাত তুলে, আমি যেহেতু শান্তিপুর থেকে গেছি, উনি খুব খুশি হয়ে আমাকে এই যে একটা ধাগা দিল আর সাথে একটা ঠাকুরের ফটো দিল। উনি আমাকে কিন্তু দেখেই দুহাত তুলে রাধে রাধে বলেছিল। আর এই যে আমার হাতে একটা গার্ডার ছিল, আমি গার্ডারটা খুলে নিই আর তারপর ওনাকে হাতটা দেবো, উনি ধাগাটা আমাকে বেঁধে দেবে। এটা অ্যাকচুয়ালি আমাকে গিফট করার মতনই উনি করছে, কোনো টাকা পয়সা নেয়নি। আর শান্তিপুর থেকে গেছি তো, তাই সব জায়গায় না এই সম্মানটা আমরা পেয়েই থাকি। যেহেতু মহাপ্রভুর স্থান থেকে আমরা গেছি, আমাদের চরণধুলিও ওনারা মাথায় নিতে চায়, প্রণাম করতে চায় অনেকেই অনেক জায়গায়। তো যাই হোক, ওনার দোকানে থেকেও আমরা নিয়েছি, সব দোকান থেকেই নিয়েছি, তো কোনো সমস্যা নেই। উনি যখন আমাকে দিচ্ছে ভালোবেসে, নেওয়াই যায়। তো সেই জন্যই ধাগাটা আমি কোনো কিছু না ভেবেই উনি যখন আমাকে পরাতে চেয়েছে, আমিও চুপচাপ পরে নিলাম। তো উনি ধাগাটা খুব সুন্দর করে কিন্তু ঠাকুরের চরণে উৎসর্গ করেই দিয়েছিল। দোকান থেকে খুলেই যে একটা পরিয়ে দিল তা কিন্তু উনি করেনি। এটা আমার বেশ ভালো লেগেছে। আর খুব সুন্দরভাবে উনি ধাগা বাঁধতে জানে। আমার হাতটাকে উনি মাথায় ঠেকিয়ে কিন্তু প্রণামও করলো, বারবার প্রণাম করছে, দেখতে পাচ্ছেন তো। আর তারপরে এখানে আরও একজন এসেছিলো, তো ওনাকে ডালা দেওয়ার পর তো আমাকে একটা ফটো দিল, আর ফটোতে ওনার ফোন নাম্বার লিখে দিচ্ছিলো, যাতে আমরা নেক্সট টাইম যদি কোনো দিন যাই তো ওনাকে যাতে আগে করে বলি, তো উনি আমাদের সাথে যোগাযোগ করবে, সেই জন্যই ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছিলো। আর উনিও যদি কোনো দিন এখানে আসে তো উনি যাতে একটু ভালোভাবে ঘুরতে পারে সেই জন্যই উনি বলছিল। তো অবশ্যই আমি সাহায্য করবো, উনি যদি কোনো দিন আসে আমাদের বাড়ির কাছে শান্তিপুর, মায়াপুর, নবদ্বীপ, আমি সবই ওনাকে ঘুরিয়ে দেখাবো, কোনো সমস্যা নেই। তো লোকটা খুবই ভালো ছিল, খুব সুন্দর ওনার ব্যবহার, আমার ব্যবহারটা খুব ভালো লেগেছে। আর উনি রীতিমতো কিন্তু পড়াশোনা জানা একটা লোক, তো খুব ভালো, ওনার হাতের লেখাটাও খুব ভালো লেগেছে। আর এই যে দেখুন দোকানের নাম্বার টাম্বার দিয়ে উনি খুব সুন্দরভাবে সাজিয়ে লিখে দিল। আর রাধে রাধে জয় নিতাই তো উনি বলেই যাচ্ছিলো। এই যে আমার ফটো আর ধাগা। তো এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। আর আপনারা যদি কোনো দিন আসেন তো স্টল নাম্বার, ফোন নাম্বার তো আপনাদের দেখিয়ে দিলাম। তো যদি আপনারা মনে করেন যে না নেবো প্রসাদ, তো ওনার কাছ থেকে এসে নিতে পারেন, লোকটা খারাপ ছিল না। তো সেটা আপনাদেরই একান্তই আপনাদের ইচ্ছা। তো এই যে মন্দির, আর আমার কাছে মন্দিরের ফটোও ছিল। তো এখন আর একটু হাঁটছি, আর এদিকেও দেখুন প্রচুর সাধু বসেছে ওনারা পয়সা নেওয়ার জন্য।
বসেছে লাইন দিয়ে, অনেকজন বসেছে, অনেক বৃদ্ধা লোকও ছিল। তো দেবো, এসে দেবো। আর মা মন্দিরে উঠে যাচ্ছে। আগে মন্দিরের সামনে নারকোল ফাটানোর জায়গা আছে, ওখানে সিঁদুর আর আলতা দেওয়ার জায়গা আছে, সেটা দেবো। আর তারপরে ভেতরে যাব পুজো দিতে। তো চলুন আগে নিচে কি কি হচ্ছে সেটা দেখিয়ে দিই আপনাদের, আর তারপরে ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করাবোই। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই যদিও, তো তবুও আমি একবার বলে আপনাদের চেষ্টা করব দেখিয়ে দেওয়ার। তো এই যে নিচে মন্দির, এই দিকে এই যে এটা মেন মন্দির, আর এই যে নিচে নেমে আসলেই এইখানে কিন্তু সিঁদুর, আলতা, নারকোল ফাটানোর জায়গা। তো যদিও আমরা নারকোলটা পাইনি, সকালবেলা তো নারকোল নিয়ে বসেনি এখনও, আর ওনাদের কাছেও নারকোল ছিল না, ডাব ছিল, কিন্তু ডাব তো ফাটানো যাবে না, ডাব ফাটায়ও না নারকোল। আর এই যে শিব আর নন্দেশ্বরের মাথায় সবাই কিন্তু একভাবে আলতা সিঁদুর ঢেলে যাচ্ছিল। আমার কিন্তু কোনোভাবেই ইচ্ছা ছিল না মহাদেবের গায়ে সিঁদুর বা আলতা দিতে, তাই মাকে বলেছিলাম এই গাছের গোড়াতেও অনেকে দিয়েছে, তো তুমি এখানেই দাও। তো আমার কথা শোনার পর দু একজন দু একজন কিন্তু এখানেই দিচ্ছিল, নন্দেশ্বর বা মহাদেবের মাথায় দিচ্ছিল না। এটা আমার খুব ভালো লেগেছে যে আমি একটা দুটো হলেও এই দিকে দেওয়ানো করিয়েছি মহাদেবের মাথায় আলতা না ঢেলে। তো যদি কোনো ভুল করে থাকি তো ঠাকুর ক্ষমা করে দিও, আমি জানি না এখানে কী সিস্টেম, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি। তারপরে আমার ঝুড়ির মধ্যে যে কাপড়টা ছিল, এখানে মানদের জন্য দেওয়া হয় আপনার মনস্কামনা পূরণের জন্য, এইখানে ওই চিলচিলে কাপড়টা কিন্তু বেঁধে দিতে হয়। তো আমিও বাঁধার পজিশনই পাচ্ছিলাম না, তো আরও চিলচিলে যেগুলো বাঁধা ছিল কাপড়গুলো, তো সেই কাপড়ের সাথেই কিন্তু আমি বেঁধে দিচ্ছিলাম। আর তারপরে আমি তিনটে আমার মনস্কামনা জানিয়েছি আর একটা করে গিট দিয়েছি। আমার মনস্কামনা পূর্ণ হলে অবশ্যই আমি এখানে এসে প্রত্যেকটা গিট খুলে আবারও পুজো দিয়ে যাব। তো আশা করি ঠাকুর আমার মনস্কামনা পূরণ করবে। তো এখানে এরকম করে সবাই বাঁধছিল, আর প্রচুর পরিমাণে চারদিকটা কিন্তু প্রচুর একবারে এরকম কাপড়ে ভরা ছিল। তো আমি তখনই ভেবেছিলাম যে আমিও একটা এরকম কিন্তু কাপড় বাঁধবো। তো যখন আমাদের ডালাতে দেওয়াই ছিল, তো কোনো কথা না ভেবে আমি বেঁধেই দিলাম। তো এখানে আমি ঠাকুরের দিকে একবার ঘুরেও প্রণাম করে নিলাম, আর চলে আসলাম তারপরে মেন মন্দিরে। তো মেন মন্দিরে অনেক রকমই ঠাকুর দেবতা ছিল, তো আপনারা একটু দেখে নিন। আমি না সব ঠাকুর দেবতাকে চিনতে পারিনি, আর আমি হিন্দি পড়তেও পারি না বলে পড়ে বুঝতেও পারিনি। তো আপনারা একটুখানি কষ্ট করে বুঝে নেবেন। আর যে মেন ঠাকুরটা কপিল মুনি, তো সেটা আমি আপনাদের বলে দেব। এটা হচ্ছে মেন কপিল মুনির যে মন্দিরের দেবতা, তো এটাই হচ্ছে সেই দেবতা। আর আশেপাশে আরও অনেক, এটা ভোলেনাথ, হরগৌরী যেটা, সেটা এটা আমি বলতে পারলাম না। তো এরকম আরও অনেক ঠাকুর রয়েছে এখানে।
তো পুজো তো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর পুজো দিতেও কোনো রকম প্রবলেম হয়নি। নিচে চলে আসলাম, আর মন্দিরের দুই পাশে যে নাগা সাধুগুলো বসে, এখন দেখলাম সবাই ঘর খুলেছে, আর এখানে ছাই দিয়ে আশীর্বাদও দিয়ে দিচ্ছিল। তো আমি মা আশীর্বাদ নিয়ে নিলাম, আর তারপরে ওনাদের দক্ষিণা দিয়ে সামনের দিকে আরও রয়েছে নাগা সাধু, তো নাগা সাধুগুলো সব দেখে নিলাম। এখন আমরা চলে যাচ্ছি আমরা যেখানে রয়েছি সেইখানে ভারত আশ্রমে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও আপনাদের জন্য অবশ্যই আমি নিয়ে আসছি। আর নেক্সট ভিডিওতে থাকছে গঙ্গাসাগরে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।